এর চেয়ে সুন্দর দৃশ্য বুঝি আর হয় না। নতুন হিজরি বছরের সূচনায় কাবা শরীফের কিসওয়া পরিবর্তন করা হচ্ছে। 24 ক্যারেট স্বর্ণের প্রলেপযুক্ত সুতো দিয়ে সূচিকর্ম করা 68টি কোরআনের আয়াতে সজ্জিত গিলাফে মোড়ানো হলো পবিত্র কাবা ঘরকে। বুধবার আসরের নামাজের পর এই কাজ শুরু হয় এবং বৃহস্পতিবার সকালে তা সম্পন্ন হয়। সৌদি বার্তা সংস্থা এসপি জানিয়েছে, কিসওয়া একটি কাফেলার মাধ্যমে মসজিদুল হারামে আনা হয়। কাবার উপরের অংশে কিসওয়ার প্রতিটি অংশ আলাদাভাবে তোলা হয়, তারপর নিচে নামানো হয় এবং পুরনো গিলাফ সরানো হয়। এই প্রক্রিয়া চারবার পর্যায়ক্রমে পুনরাবৃত্তি করা হয়। এবার সর্বপ্রথম কাবার দরজার পর্দা নামানো হয়, যার দৈর্ঘ্য 6.35 মিটার এবং প্রস্থ 3.33 মিটার। কিং আব্দুল আজিজ কিসওয়া কমপ্লেক্সে কাবার গিলাফ প্রস্তুত করা হয় প্রায় 11 মাস সময় ধরে, যা 7টি ধাপে সম্পন্ন হয়েছে। প্রথম ধাপে পানির ফিল্ট্রেশনের মাধ্যমে সুতোগুলো ধোয়া হয়, তারপর কাঁচা রেশমকে উন্নতমানের কালো রঙে রং করা হয়, এরপর কাপড় তৈরি করা হয়। এরপর কোরআনের আয়াত সূচিকর্মের জন্য বিশুদ্ধ সোনা ও রূপার সুতো তৈরি করা হয়। কিসওয়া 47টি খাঁটি রেশমি অংশ দিয়ে গঠিত। এতে 68টি কোরআনের আয়াত 24 ক্যারেট স্বর্ণের প্রলেপযুক্ত সুতো দিয়ে সূচিকর্ম করা হয়েছে। গিলাফের মোট ওজন 1415 কেজি। প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার। জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।